আমার হাতের এই ফোনটা হচ্ছে একটা iPhone 12 Pro Max, যে ফোনটা রিলিজ হয়েছিল 2020 সালে এবং এখন 2025 সালের শেষের দিকে এসেও অনেক মানুষ এই ফোনটা এখনও অনেক টাকা খরচ করে কিনতেছে। আজকের ভিডিওতে আমরা এই ফোনটা নিয়ে একটা ডিটেলস রিভিউ করব এবং 5 বছর পরে এসে আপনাদের আলটিমেটলি এই ধরনের ফোন ইউজ মার্কেট থেকে কেনা ঠিক হবে কিনা সেটাই জানবো। At the very first, I will definitely talk about the iPhone 12 Pro Max camera. Why camera? কারণ এই ফোনটাতে ক্যামেরার দিক থেকে কিছু ল্যাগস আছে। ল্যাগস আছে বলতে এই ফোনটা যেহেতু 5 বছর আগের, তাই কিছু ফিচার মিসিং আছে। The first feature that it has missed is definitely the cinematic camera mode that you get with the iPhone 13 series বা তার পরেরগুলোর সাথে। But apart from that, the camera is really really good in this phone. কারণ আমরা 2025 সালের স্ট্যান্ডার্ডেও যখন 12 Pro Max এর main camera sensor, ultra wide camera sensor, even telephoto camera সেন্সরের ছবিগুলো দেখি, it produces some good quality pictures and videos at the same time. 12 Pro Max এর ক্যামেরা দিয়ে আপনি তিনটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন। একটা হচ্ছে 0.5x এর আলট্রা ওয়াইড, আরেকটা হচ্ছে 1x এর মেইন ক্যামেরা সেন্সর, আরেকটা হচ্ছে 2.5x এর টেলিফোটো ক্যামেরা সেন্সর। 2.5x এর এই টেলিফোটো ক্যামেরা সেন্সরটা দিয়ে পোর্ট্রেট ছবি বেশ ভালোই এসেছে আমাদের এই ফোনগুলোতে। আমরা প্রপার সানলাইটে যখন পোর্ট্রেট ছবিগুলো তুলেছি, আপনারা দেখবেন যে ব্যাকগ্রাউন্ডের ব্লারটা is good. এর পাশাপাশি এখানে যেহেতু লাইডার স্ক্যানার আছে, তাই আমাদের এজ ডিটেকশনও বেটার ছিল। লাইক আমরা যখন কানের চারপাশে বা চুলের দিক থেকে ডেপথের পোর্শনটা দেখছি, তখন এটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে ইন 2020 স্ট্যান্ডার্ড। কারণ 2020 সালে যে ফোনগুলো বের হয়েছে তার সাথে যদি আপনি তুলনা করেন, তাহলে অবশ্যই iPhone 12 Pro Max এর এই পোর্ট্রেটগুলো আউটস্ট্যান্ড করবে ওই ফোনের পারফরমেন্সের সাথে। আমরা এই ফোনটার 1x এর যে মেইন ক্যামেরা সেন্সর আছে, এটা দিয়েও বেশ অনেকগুলো ছবি তুলেছি। আপনাদেরকে আমরা স্যাম্পলগুলো দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে আলটিমেটলি ফোনের ছবিগুলো কেমন আসে। যেহেতু 12 মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, তাই আমরা বেশ ভালো রকমের কিন্তু ডিটেইলস পেয়েছি আমরা এই ফোনটা থেকে। কালার ভালো ছিল, প্রত্যেকটা ছবিতে আমরা শ্যাডোর যে জায়গাগুলো আছে সেগুলো কিছু জায়গায় হয়তো আমরা একটু ডিস্টর্টেড দেখেছি, বাট ইন মোস্ট কেসেস আমাদের কাছে ন্যাচারাল যে পিকচারগুলো আছে, একদম র পিকচার যেগুলো আছে, সেগুলো বেশ স্ট্যান্ডার্ড মনে হয়েছে। আলট্রা ওয়াইডে গেলে একটু রেজলিউশন হয়তো আপনার কাছে মনে হবে যে ড্রপ করছে, বাট ডাইনামিক রেঞ্জটা কিন্তু খুবই খুবই সুন্দর আছে প্রত্যেকটা ছবির। এবং আমরা প্রত্যেকটা ছবিতে ডিটেইলসের জায়গায় যদি একটু দেখি যে একটু ঘাটতি আছে, সেটা আলট্রা ওয়াইড ক্যামেরাতে এমনিতেই থাকবে, এটা একদমই স্বাভাবিক ব্যাপার। তবে আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়েও কিন্তু বেশ ভালো কালার আমরা ক্যাপচার করতে পেরেছি প্রত্যেকটা ছবিতে, যা সত্যি অনেক ভালো লেগেছে। এখানে মজার ব্যাপার হচ্ছে যে আলট্রা ওয়াইডে যদি প্রপার লাইট থাকে, তাহলে আলট্রা ওয়াইড থেকেও আমরা বেশ ভালো ডিটেইলড পিকচারও পেয়েছি এই ফোনটা থেকে। এই ফোনে থাকা তিনটি ক্যামেরা সেন্সর দিয়েই আপনি 4K 60 FPS video shoot করতে পারবেন। Usually iPhone is really good in terms of making videos. সেই ধারাবাহিকতা এই ফোনেও আমরা খুবই স্ট্যান্ডার্ড ভিডিও রেকর্ড করা যায়, যে এই ভিডিওগুলো আপনি চাইলে অবশ্যই আপনার ফেসবুক, ইউটিউবে আপলোড করে you can make contents out of this mobile phones. অনেকেই আমরা আছি যারা কন্টেন্ট তৈরি করতে চাই, আমাদের মোবাইল ফোন ব্যবহার করে ইনিশিয়ালি স্টার্ট করতে চাচ্ছি, তাদের জন্য এই ভিডিওটা আমার মনে হয় যে is more than enough. But আমাদের অনেকের চয়েস আছে, রাইট? এই ফোনটার যে বাজেট এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে, তার সাথে সাথে আমরা তুলনা করলে আইফোন 13টাও বাজেটের মধ্যে চলে আসে, বেস্ট ভ্যারিয়েন্টেরটা। সেটা আবার আমরা সিনেমেটিক ভিডিও শুট করতে পারছি এইচডিতে বা 1080 পিক্সেলে, which is why অনেকে আইফোন 13ও নিচ্ছে, বাট যদি সিনেম্যাটিকটা আলাদা করে আপনার প্রয়োজন না পড়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই এই ফোনের ক্যামেরাটা দিয়ে বেশ ভালো ভিডিও করতে পারবেন। And the best part, it has a telephoto camera sensor which is 2.5x। So যারা ব্লগ করেন, লাইক আমি বলতে পারি যে অনেকে হয়তো ফুড ব্লগ নিয়ে ভিডিও তৈরি করেন বা বিভিন্ন ট্রাভেল ব্লগ তৈরি করতে চান ফোন দিয়ে, তাদের জন্য আবার এই টেলিফোটো ক্যামেরা সেন্সরটা can be a very helpful option for you. আমরা আমাদের ভিডিওতে যে স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, I hope this samples will be more than enough for you to understand যে 12 প্রো ম্যাক্সে আলটিমেটলি ভিডিও কেমন আসে। এখন অনেক তো ক্যামেরা নিয়ে কথা বললাম, এবার চলুন ডিসপ্লেটা নিয়ে কথা বলি। 60 হার্টজের এই ডিসপ্লেটা একটা XDR OLED HDR10 Dolby Vision 6.7 ইঞ্চের ডিসপ্লে। ডিসপ্লেটা একদমই স্ট্যান্ডার্ড একটা ডিসপ্লে, সামনের দিক থেকে একদমই ফ্ল্যাট করা হয়েছে, যেটা প্রথমবারের মতো 12 সিরিজ থেকে আমরা দেখতে পেয়েছি। উপরে একটা বড় সড়ো নচ আছে, যেটা আইফোন 10 থেকে 12 pro max পর্যন্ত অ্যাপেল কন্টিনিউ করেছে। আপনারা জানেন 13-এ এসে নচটা কিছুটা ছোট হয়েছে আর একটু লম্বাটে হয়েছে। তবে এই নচটাই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে অ্যাপেলের যত নচ আছে তার মধ্যে আমি বলবো। But let's forget about the notch and everything, this display is really really good. যদিও 60 হার্টজের display, but the color it produces is really really standard even in 2025. If you are someone who watches contents in your mobile phone and if you are a gamer or an everyday user, I think this display will not disappoint you. It has very good colors, it has very good details, and even everyday uses এই ডিসপ্লেটা আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। যদিও 60 হার্টজটা কিছু ক্ষেত্রে হয়তো প্যারা দিতে পারে আপনাকে, তবে তারপরেও আমার মনে হয় যে it will not matter to a lot of people. Talking about the performance, এই ফোনে একটা A14 bionic chipset আছে, যার সাথে 6 জিবি র্যাম আছে। এই চিপসেটটা 5 ন্যানোমিটার টেকনোলজির একটা চিপসেট, যেটা 5 বছরের পুরনো একটা chipset. But the good thing is এটা অ্যাপেলের একটা চিপসেট, আর এই কারণে এই ফোনটা এখনও দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে ইভেন ইন টুডে স্ট্যান্ডার্ড। আপনারা যদি এই ফোনটা এখন কেনেন, আমার মনে হয় যে আরও 2 বছর অ্যাপেলের iOS ভার্সনের আপডেট আপনারা এই ফোনটাতে পাবেন, which is really a very good thing. Already 5 বছরের ফোন, আরও হয়তো 2 বছরের iOS update পাওয়া যাবে এই ফোনটাতে, আর যে কারণে এই ফোনটা আরও বেশি লং লাস্টিং হতে যাচ্ছে অবশ্যই। আর আপনারা জানেন যে অ্যাপেল যখন iOS update দিবে, তার মানে হচ্ছে এই ফোনে পারফরমেন্স অবশ্যই অবশ্যই অনেক ভালো পাওয়া যাবে। ইভেন আমরা নর্মালি যারা আছি একটু হেভি ইউজার, ক্যামেরাটা বেশি ব্যবহার করি, কিংবা আমরা যারা আছি যে বেশি অ্যাপ্লিকেশন একসাথে ব্যবহার করি বা মোবাইলের ডেটা ব্যবহার করি এবং একসাথে ফোনের উপরে অনেক বেশি প্রভাব পড়ে, সে সমস্ত ক্ষেত্রে এই ফোনটায় গরম হওয়ার মতো ইস্যু আছে। এটা তো আইফোনের সব ফোনেই আছে। এখন আমরা 17 প্রো ম্যাক্সে এসে দেখছি যে তারা কিন্তু আলাদা করে কুলিং সিস্টেম ইউজ করছে, বাট এই ফোনটাও যথেষ্ট গরম হলেও এই ফোনটা দিয়ে আমরা কিন্তু পারফরমেন্স গরম হওয়ার পরেও বেশ ভালো পেয়েছি। আরেকটা মজার ব্যাপার, এই ফোনটাতে গ্রিন লাইন রিলেটেড কোনো ঝামেলা নাই বা ডিসপ্লে ইস্যুর ঝামেলা নাই, যে কারণে এই ফোনটা অনেকেই নিশ্চিন্তে কিনতে চাচ্ছে, কারণ তারা ডিসপ্লে নিয়ে ভোগান্তিতে পড়তে চায় না এই সেকেন্ড হ্যান্ড মার্কেটে 50,000 টাকা দিয়ে ফোন কিনে। অনেক কিছু নিয়ে কথা বললাম, এবারে আসুন এই ফোনের ব্যাটারি নিয়ে কথা বলি। এই একটা জায়গাতেই আসলে ইউজড ফোন হেরে যায়, পারফরমেন্স বা সবকিছুর দিক থেকে ইউজড আইফোন সবার থেকে আলাদা, বাট চার্জিং ব্যাকআপের ক্ষেত্রে এটা পিছিয়ে থাকে। যেহেতু পুরোনো ফোন, আর এই কারণে এইটাতে যে ব্যাটারি আছে, এই ব্যাটারিটা 3687 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, যেটা আপনি PD2 charging support পেয়ে যাবেন, which is a slow charging support today's স্ট্যান্ডার্ডের সাথে।
বাট এই ফোনটাকে আপনি হয়তো ফাস্ট চার্জ করতে পারবেন না, তবে আপনি এটাতে কিন্তু 20 ওয়াটে চার্জ করতে পারবেন আমাদের নর্মাল যে স্ট্যান্ডার্ড চার্জার আছে এটা দিয়ে। আর যদি ওয়্যারলেসলি চার্জ করেন তাহলে আপনি 15 ওয়াটে এই ফোনটাকে চার্জ করতে পারবেন। In terms of battery backup, battery হেলথের উপরে অনেক কিছু নির্ভর করে, তবে আমরা জানি যে ব্যাটারি তো বুস্ট করা হয় সেকেন্ড হ্যান্ড মার্কেটে, তাই ব্যাটারি হেলথ আমরা যাই দেখি না কেন, which is really not true. তবে আমাদের কাছে এই যে ফোনটা আছে, লাকিলি এই ফোনটাতে 75% ব্যাটারি হেলথ আছে, তবে এটা একটা অথেন্টিক ব্যাটারি হেলথ। আর অথেন্টিক ব্যাটারি হেলথ হওয়ার কারণে আমরা এই ফোনটা থেকে যে ব্যাকআপটা পাইছি সেই ব্যাকআপটা আমরা তুলনা করতে পারছি নর্মাল ইউজেসের সাথে। আমরা 75% ব্যাটারি হেলথে থাকা এই ফোনটা থেকে অন অ্যান অ্যাভারেজ 4 থেকে 5 ঘন্টা অন স্ক্রিন টাইম পাইছি, which is really লো আইফোনের প্রো ম্যাক্স ভ্যারিয়েন্টের সাথে কম্পেয়ার করলে। বাট তারপরেও যেহেতু ফোনটা পুরনো, ব্যাটারি হেলথ অথেন্টিক আছে, তাই আমরা বলবো যে এটা থেকে বেশ ভালো ব্যাকআপ আমরা পেয়েছি। আর চার্জ করলে খুব দ্রুত চার্জ হয়ে যাচ্ছিল, যেহেতু হেলথ কমে গেছে তাই ব্যাটারি অ্যাম্পিয়ার বা পাওয়ারও কমে গেছে, এই কারণে ব্যাটারি খুব দ্রুতই চার্জ হয় বলা যায়। আর এই জন্য আমরা খুব অল্প সময় চার্জ দিয়েও কিন্তু এই ফোনটাকে আবার আপকামিং অনেক সময়ের জন্য ব্যবহারও করতে পেরেছিলাম। তবে আমার মনে হয় যে আপনারা যারা 12 pro max কিনবেন বা ইউজড আইফোন কিনবেন, তারা কখনোই ব্যাটারি হেলথ নিয়ে খুব একটা কনসার্ন থাকেন না, সাথে চার্জার রাখেন বা পাওয়ার ব্যাংক রাখেন, যখনই চার্জ শেষ হয়ে যাবে একটু চার্জ দিয়ে নিয়েন, কারণ আপনি অনেক ভালো পারফরমেন্স পাচ্ছেন in a very good budget. কাজেই আইফোনের ক্ষেত্রে শুধুমাত্র এই ব্যাটারির জায়গায় আপনাকে অবশ্যই অবশ্যই কম্প্রোমাইজ করতেই হবে। তবে আমি বলবো যে আপনি যদি ব্যাটারিটা চেঞ্জ করে নেন সেক্ষেত্রে আপনি হয়তো ভালো ব্যাকআপ আগামী 1 থেকে 1.5 বছরের জন্য পেতে পারেন। তবে যারা মার্কেট থেকে রিফারবিশড ফোনগুলো কিনবেন, আমার মনে হয় যে তারা একটু বুঝে শুনে কিনবেন যে হেলথটা অথেন্টিক আছে কিনা বা বুস্ট করা আছে কিনা, এটা একটু দেখে নেবেন। বুস্ট করা থাকলেও কিছু ক্ষেত্রে প্রবলেম নাই, তবে অবশ্যই খেয়াল রাখবেন যাতে চার্জ ব্যাকআপটা ভালো থাকে। সেজন্য অবশ্যই ফোনটা ব্যবহার করে ইউজ করে দেখবেন যে 1 ঘন্টা ব্যবহারে বা আধা ঘন্টা ব্যবহারে কেমন চার্জ ড্রপ করতেছে, সেক্ষেত্রে আপনাদের এই ব্যাপারটা বোঝার সুবিধা হবে। এবারে আসুন ফাইনালি একটু ডিজাইন নিয়ে কথা বলি। এই ফোনটার চারপাশটা স্টেইনলেস স্টিল ফ্রেম দিয়ে তৈরি করা। iPhone 14 pro max পর্যন্ত আমরা একই রকম ডিজাইন দেখেছি, কাজেই ডিজাইনের দিক থেকে এই ফোনটা খুব একটা পিছিয়ে নেই বলা যায়। পেছন দিক থেকে ম্যাট গ্লাসের ফিনিশিং আছে এবং সামনের দিক থেকে আমরা ফ্ল্যাট একটি ডিজাইন দেখতে পাই, যেটা সামনে পেছনে একই রকম ফ্ল্যাট ডিজাইন। এই মডার্ন ডিজাইনটা 12 সিরিজ থেকেই আসছে, আর এটা এখনো কিন্তু অ্যাপেলের মধ্যে আমরা দেখতে পেয়েছি 16 পর্যন্ত, বাট 17 এসে কিন্তু design has change. But it has a very good build quality, drop resistance ভালো এবং হাতে খুব ভালো হ্যান্ড ফিলিং দেয়। ফোনটা কিছুটা হেভি আছে, which feels very premium in the hand, and definitely stainless স্টিলের এই ফ্রেমটা আসলেই অনেক ভালো হ্যান্ড ফিলিং দেয়। অ্যাটলিস্ট আমি বলবো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা যে কোনো ফোনের থেকে অনেক অনেক বেটার। এবারে একটা ফাইনাল ডিসকাশন, সেটা হচ্ছে যে এই ফোনটা আপনাদের কেনা ঠিক হবে কিনা। ওয়েল, 50,000 টাকা is not a bad budget, অনেক ভালো বাজেট ফোন কেনার জন্য। আপনি আনঅফিসিয়াল হ্যান্ডসেট যদি কেনেন, আপনি অনেক ভালো ভালো ফোন কিনতে পারবেন এই বাজেটের মধ্যে। যেমন এখন নতুন বের হওয়া Xiaomi 15T unofficial কিনতে পারবেন, আপনি Oppo Reno 14 যেটা আছে সেটা কিনতে পারবেন আনঅফিসিয়ালি মোটামুটি এই বাজেটের কাছাকাছি। এর পাশাপাশি আমরা আরও অনেক ফোন পেয়ে যাব আনঅফিসিয়াল, যেগুলো অ্যাটলিস্ট টুডে স্ট্যান্ডার্ডের সাথে যথেষ্ট ভালো phone. But the thing is, in the end আমরা চাই হচ্ছে অ্যাপল Device ব্যবহার করতে, অ্যাপেলের ইকোসিস্টেম ব্যবহার করতে।
ডেফিনেটলি আপনার যদি অ্যাপেল ওয়াচ থাকে বা আইম্যাক থাকে বা ম্যাকবুক থাকে, আপনি যদি সেই ইকোসিস্টেমের সাথে সিঙ্ক্রোনাইজ হতে চান, তাহলে কিন্তু definitely you need to go for the iPhone obviously. আর যদি আইফোন কেনার কথা ভাবেন, সেক্ষেত্রেও চয়েস এসে যায়, কারণ এই বাজেটে আপনি আইফোন 13ও পেয়ে যাবেন বেস ভ্যারিয়েন্টের। তবে সেক্ষেত্রেও এই ফোনটা আউটলাস্ট করে, কারণ হচ্ছে এখানে টেলিফোটো ক্যামেরা সেন্সর আছে, বিগার ব্যাটারি আছে, ডিসপ্লেটা কিছুটা বড়। এই কারণে অনেকেই এই ফোনটা এখনও কিনতে পারে। Finally the choice is yours, আপনি চাইলে অবশ্যই কিনতে পারেন, তবে একটু বুঝে শুনে চিন্তা করে কিনবেন ডেফিনেটলি। তবে নতুন ফোনও আছে এই বাজেটে, যেই ফোনগুলো কিন্তু অনেক অনেক ভালো পারফরমেন্স আপনাকে দিতে পারে in terms of camera, battery life and display. So সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। নেক্সটে আপনি আর কোন ফোন নিয়ে রিভিউ দেখতে চান তো অবশ্যই আমাদেরকে জানাবেন।